বিজেপি পরিচালিত আগরতলা পুর নিগমের চার বছর পূর্ণ হয়েছে, আর এক বছর পর পুর নিগমের নির্বাচন। চার বছরে বিজেপি শাসিত পুর নিগম কি কি কাজ করেছে তা জনসমক্ষে তুলে ধরতে চার বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পুর নিগমের চার বছরের উন্নয়নের বিষয়ে উল্লেখ করে ম্যাগাজিন প্রকাশ করা হবে। পাশাপাশি কেন্দ্রীয়ভাবে বা ওয়ার্ড ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। বিভিন্ন ওয়ার্ডের আয়োজন করা হচ্ছে রক্তদান শিবিরের। একই সাথে আয়োজন করা হচ্ছে ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্য শিবিরের। বিগত বছরের ন্যায় এই বছরও প্রতিটি ওয়ার্ডের প্রায় একশো জন দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার আগরতলা পুর নিগমের পনেরো নং ওয়ার্ডের কর্পোরেটর নিবাস দাস ও সতেরো নং ওয়ার্ডের কর্পোরেটর শিখা ব্যানার্জির উদ্যোগে এলাকার দুস্থদের মধ্যে শীত বস্ত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রামনগর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। মেয়র সহ অন্যান্য অতিথিরা দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দেন।
আগরতলা পৌর নিগমের সাত নম্বর ওয়ার্ড, আমি কিছুক্ষণ আগে পনেরো নম্বর ওয়ার্ডেও আগরতলা পৌর নিগমের কার্যকালীন মেয়াদ চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া এলাকার লোকদের মধ্যে, পাশাপাশি ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির বা অন্যান্য কালচারাল প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিভিন্ন বিষয়ের উপর আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়ে কাজ প্রোগ্রাম চলছে। তার মধ্যে আজকে অঙ্গ হিসেবে এই সাত নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শিখা ব্যানার্জির বিশেষ উদ্যোগে আমি বলবো যে আজকে এই এলাকার লোকদের মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া তুলে দেওয়া হচ্ছে। আমাদের মধ্যে আমাদের কর্পোরেটর শিখা ব্যানার্জি মহোদয় আছেন, আমাদের এই এলাকার সমাজসেবী।